আজকে যে ওষুধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন cefotil plus syrup. Cefotil plus সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য company Square Pharmaceuticals Limited. Cefotil plus সিরাপের জেনেরিক নাম সেফুরক্সিম অ্যান্ড ক্লাভুলানিক অ্যাসিড। তো এই ওষুধের কার্যকারিতা বলতে গেলে বাচ্চাদের মূত্রনালীর সংক্রমণ, প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাবে জ্বালাপোড়া, জ্বর বা তীব্র জ্বর, টাইফয়েড জ্বর, নিউমোনিয়ার সমস্যা, টনসিলের সমস্যা, টনসিলাইটিস, ব্রঙ্কাইটিস, গলা ফোলা বা মাংসের সমস্যা, ফুসফুসে ইনফেকশন, শ্বাসকষ্টের সমস্যা, বুকে কফ জমে থাকা ইত্যাদির ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা হয়। এছাড়া কেটে যাওয়া বা ছিঁড়ে যাওয়া, ফোড়া হওয়া, অপারেশনের পরে ক্ষত না শুকানো, চুলকানি হলে সেখানে লাল হয়ে চাকা চাকা হয়ে সেখান থেকে কষানি আসে বা পুঁজ আসে, রক্ত আসে, অনেক সময় পুড়ে যায় বা ক্ষত হয়, কেটে যাওয়ার ইনফেকশন যখন না শুকায় ওষুধটি ব্যবহার করা হয়। আর ওষুধটি ব্যবহার করলে খুবই কার্যকারী একটা ওষুধ হিসাবে Cefotil Plus সিরাপটি কাজ করে। এবার বলি ওষুধটি সেবন বিধি। যেসব শিশুদের 1 বছর থেকে 3 বছর বয়স তাদের জন্য 1 চামচ করে দিনে 2 বার সকালে এবং রাত্রে। আর যাদের বয়স 3 বছর থেকে 7 বছর তাদের জন্য 1.5 থেকে 2 চামচ করে দিনে 2 বার খেতে হবে সকালে এবং রাত্রে। আপনারা জানেন।